SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষকদের যে TET নিয়ে সুপ্রিম কোর্ট যে একটা রায় দিয়েছিল, সেই রায়ের এগেনস্টে বেশ কিছু রিভিউ পিটিশন হয়েছে, সেইগুলো নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। শিক্ষকদের TET বাধ্যতামূলক, এবারে সুপ্রিম কোর্টে নয়া মোড়, পূর্ববর্তী রায়কে চ্যালেঞ্জ। এটা প্রকাশ পেয়েছে বাংলা হান্ট নামক অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে সম্প্রতি শিক্ষকদের নিয়ে বড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ, রাজ্যের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষককে TET pass করতে হবে। ইতিমধ্যেই সর্বোচ্চ আদালতের নির্দেশ মতো জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে ইতিমধ্যেই চিঠি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে। এরই মধ্যে এবার সুপ্রিম রায়ের বিষয়ে রাজ্যের শিক্ষকরা দুটি পুনর্বিবেচনার আবেদন দাখিল করে, অর্থাৎ রিভিউ পিটিশন দাখিল করেছে। TET বাধ্যতামূলক, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল। রাজ্যের শিক্ষকদের কথা ভেবে বেশ কিছু রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে। এ রাজ্য এখনও কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেনি। এই আবহে শিক্ষকরাই নিজেদের স্বার্থে শীর্ষ আদালতের দ্বারস্থ হলেন। সূত্রের খবর, 9 অক্টোবর বেলা সাহা বনাম আঞ্জুমান ঈশা তালেম ট্রাস্টের মামলাটি ডায়েরি নম্বর হলো 58339/2025 এর অধীনে দায়ের করা হয়েছে। শিক্ষকদের জন্য বাধ্যতামূলক TET সংক্রান্ত সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। শিক্ষকদের পক্ষে কাজ করছে উস্তি ইউনাইটেড প্রাইমারি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। সূত্রের খবর, এই পুনর্বিবেচনার আবেদনের সাথে মোট 4টি ইন্টারলোকিউটরি আবেদন দাখিল করা হয়েছে। জানিয়ে রাখি, রাজ্যের শিক্ষকদের পক্ষ থেকে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হলেও পশ্চিমবঙ্গ সরকার এখনও এই বিষয়ে কোনো তাদের অবস্থান স্পষ্ট করেনি। সম্প্রতি রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আমরা ভাবনা চিন্তা করছি, তার আগে নিয়মকানুন ও বিধি খতিয়ে দেখতে হবে। প্রসঙ্গত, প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে TET বাধ্যতামূলক হওয়ার নির্দেশ সামনে আসতে নড়ে চড়ে বসেছে উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরলের মতো রাজ্যগুলি। শিক্ষকদের চাকরি বাঁচাতে বিভিন্ন শিক্ষক সংগঠন আইনি পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে চিঠি দিয়েছে নানা রাজ্যের শিক্ষক সংগঠনগুলি। উত্তরপ্রদেশ সরকার 17ই সেপ্টেম্বর রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে বলে সূত্রের খবর। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তবে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।